কোর্ট রায় দিলেন, টোটাল 13 জন আসামি ছিল, তার মধ্যে কাকলি গুপ্ত উনি খুবই অসুস্থ, সেটা নিয়ে এর আগে হিয়ারিং হয়েছিল।
হাতটা সরা রে। কোনটি কোনটি এই হাত ছাড়া, হাত ছাড়া ঢুকছে তোর এই হাত, এই হাত
আসামি পক্ষে কাকলি গুপ্ত তরফে যিনি আইনজীবী ছিলেন বিশ্বজিৎ দাস, উনি ওনার শারীরিক দিক দিয়ে উনি অনেক মেডিকেল পেপার, ওনার ব্লকেজ অফ হার্ট, ওনার ক্যান্সারের পেপার কোর্টে ফাইল করেছিলেন, সেগুলোর হিয়ারিং হয়েছিল এবং সব কিছু বিবেচনা করে আজকে আদালত কাকলি গুপ্তর ক্ষেত্রে 326 আর 307 এই দুটো সেকশন কনসিডার করেননি।
দেখতে পাচ্ছি না আমি। আরে তুই হাতটা পেয়েছো একটু? এটা কার হাত? এটা কামড়ে দেবো কিন্তু, পেছু হাত কামড়ে দেবো কিন্তু, পেছু হাত।
কাকলি গুপ্তর ক্ষেত্রে 341 আর 34 এই দুটো সেকশনকে কভার করে কোর্ট কাকলি গুপ্তকে 3 বছরের কারাদণ্ড দিয়েছেন। আর বাকি যে 12 জন ছিল সেই 12 জনাকার ক্ষেত্রে 341, 307, 326 আর 34 এই ধারাগুলোকে কনসিডার করে বাকি 12 জন আসামির ক্ষেত্রে কোর্ট 10 বছরের কারাদণ্ড দিয়েছেন।
এগুলো কি বেলে আবেদন করতে পারেন?
বেল আবেদন ওই 12 জন যারা আছেন তারা বেল আবেদন করতে পারবেন না, তাদেরকে হাইকোর্টে বেল আবেদন করতে হবে। কিন্তু কাকলি গুপ্ত এখানেই বেল আবেদন করতে পারবে, যেহেতু 3 বছর সাজাটা ওনার পক্ষে, ওনার হয়ে ওনার দেয়া হয়েছে 3 বছর।
জরিমানা কিছু হয়েছে?
জরিমানা 5,000 টাকা।
কার ক্ষেত্রে?
সবারই ক্ষেত্রে না কার ক্ষেত্রে?
সবারই ক্ষেত্রে জরিমানা হয়নি, জরিমানা শুধু কাকলি গুপ্তর ক্ষেত্রে হয়েছে 3 বছর 5,000 টাকা জরিমানা, আর বাকি 12 জনাকার ক্ষেত্রে শুধু 10 বছরের সাজা হয়েছে, 10 বছর রিগোরাস ইমপ্রিজনমেন্ট 10 ইয়ার্স। এবং ওরা হাইকোর্টে গিয়ে ওদের অ্যাপিল ফাইল করবে ফর their bell.
কেউ কোন ব্যাকগ্রাউন্ডে কাকলি গুপ্ত তাকে 3 বছর
সরকারি পক্ষ থেকে আপনারা কতটা সাজা চেয়েছিলেন?
হ্যাঁ, সরকারি তরফ থেকে আমি এটা বলেছিলাম যে ওনাদের যে জিনিস আমি দেখতে পেয়েছি, যা রেকর্ড স্ক্যান করে আমি যেগুলো পেয়েছি, আমি 10 বছরের সাজাটা চেয়েছিলাম, আপ টু 10 ইয়ার্স
সরকারি তরফ থেকে কতটা সাজা চেয়ে
সকলের।
সকলের। এবং কাকলি তায়ের ক্ষেত্রে আমি কোর্টকে আমার প্রেয়ার ছিল অন বিহাফ অফ স্টেট, আমি কাকলি গুপ্তর ক্ষেত্রেও আমি টোটাল পেপার দেখেছিলাম এবং সেই টোটাল পেপার দেখে আমার যেটা মনে হয়েছে সত্যি উনি অসুস্থ, ওনার ব্লকেজ অফ হার্ট ডাক্তারের পেপার এবং ক্যান্সার অ্যাজ ওয়েল অ্যাজ ক্যান্সারের পেপার, সেগুলো দেখে আমার মনে হয়েছিল যে এটা কনসিডার করা উচিত কাকলি গুপ্তর ক্ষেত্রে, এবং কোর্ট সেটা কনসিডার করেছেন এবং কোর্ট সেটা ওপেন কোর্টে সেটা ডিক্লেয়ারও করেছেন।
এটা কার হাত?
360 কি অ্যালাউ হয়েছে?
360 যেহেতু 3 বছরের যেহেতু সাজা, এমনি বেল ফাইল করতে পারবে, এমনি ওটা বেল ফাইল এখানে এই কোর্টেই করতে পারবে এবং এই কোর্ট মনে করলে ওনাকে বেলও দিতে পারে, ওদের সেই ক্ষেত্রে আর কোনো বার রইল না।
যে 13 জনকে 13 জনের রায় শুনিয়েছেন আজকে, 13 জনকে উনি কাস্টডি নিয়েছিলেন। তার মধ্যে কাকলি গুপ্তকে 3 বছরের সাজা দিয়েছেন, বা 5,000 টাকা ফাইন করেছেন, আর বাকি 12 জনকে উনি 10 বছরের সাজা দিয়েছেন।
এটা কি উচ্চ আদালতে আপনারা আপিল করবেন?
অবশ্যই উচ্চ আদালতে তো আমরা যাবই নিশ্চয়ই, অবশ্যই।
কি মনে করছেন উচ্চ আদালতে সাজা কমবে?
সেটা তো উচ্চ আদালত বিবেচনা করবে, আমরা তো সেই আশাতেই উচ্চ আদালতে যাব।
360 অ্যালাউ হলো
না, 360 অ্যালাউ করেননি, কিন্তু যেহেতু উনি 3 বছর পানিশমেন্ট দিয়েছে, আমাদের আইনের বিধান অনুযায়ী আমি আজকেই ওনার হয়ে এখানে বেল পিটিশন করব।
কাকলি গুপ্ত পিটিশন করবেন?
হ্যাঁ, বেল পিটিশন করব।
আপনারা কজন লড়ছেন অভিযুক্তদের পক্ষে?
কাকলি গুপ্তর হয়ে আমি আছি, আর বাকিদের হয়ে উদয়বাবু আছেন, আর দুজনের হয়ে কমলবাবু আছেন।